এত সুন্দর হয়েছে, সেরকম একদম দেখতে সুন্দর হয়েছে আলুর দমটা, তাই না? আর দেখেই লোভ লাগবে।
আমার রান্না বান্না সব হয়ে গিয়েছে, এখন গৌরনিতাইকে ভোগ লাগিয়ে দেব, এর জন্য এই অন্ন বেড়ে নিচ্ছি। কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। দুধ দিয়ে দিলাম, আর এর ভিতরে আছে বর্নভিটা আছে, এটা দিয়ে দেব। দশটা প্যাকেট এনেছে চিড়ের। কেন বলতে পারেন আবার যে এতগুলো কেন এনেছে? এর কারণ হয়েছে প্রভু এখন থেকে বলা বলছে যে সকালবেলা, আগে ধরুন যে যেরকম খেত সকালবেলা উঠে ভাত খেত, তাই না? চাউমিন করে দিতাম, পাস্তা করে দিতাম, এসব খেয়ে খেত। কিন্তু এখন চাউমিন পাস্তা খাবে মাঝে মাঝে, কিন্তু সকালবেলা আর ভাত খাবে না। এর জন্য চিড়ে এনে রেখেছে বেশি করে, যে প্রতিদিন সকালবেলা এখন চিড়ে খাবে। ডায়েট করছে তো, একটু ফ্যাট হয়ে যাচ্ছে, এর জন্য। আজকেও প্রতিদিনের মতো চলে আসলাম। আর আজকে বানিয়ে নিয়েছি এখানে এই যে ভেন্ডি নিয়েছি, ধুয়ে রেখেছি, আর এখানে পটল, আর এটা হচ্ছে আমরা তো বলি মালঞ্চ, কে কি বলেন আমি তো জানি না, আমরা মালঞ্চ বলি। এটা বানিয়ে নিয়েছি। আর পোস্ত কাজু দিয়ে ভেন্ডি করব, ভেন্ডি সবজি করব। এর জন্য এখানে মশলা বেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু, আর এটা হচ্ছে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে এবং কাঁচা লঙ্কা, এগুলো বেটে নিয়েছি। এটা নিয়েছি পটলের জন্য, আর এটা নিয়েছি ভেন্ডির জন্য। এখানে এই দুধওয়ালা দুধ দিয়ে গিয়েছে, তো সেটা এখন জ্বালিয়ে নিচ্ছি, হয়ে গিয়েছে। এখানে এখন ওভেন জ্বালিয়ে দিই। কড়াইও বসিয়ে দিয়েছি, তো কড়াই এখন গরম হতে থাক। কড়াই আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব সরিষার তেল। পাশে তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব ভেন্ডি বানিয়ে রেখেছি সেগুলো। এখন সুন্দরভাবে ভেন্ডিগুলো ভেজে নেব। হলুদ, অল্প করে নুন, এখন ভেজে নিতে হবে। আর এ পাশে এই যে পটল এখন বানিয়ে নিয়েছি, এটা ভেজে নেব। এর জন্য দিয়ে দিলাম নুন, হলুদ। এখন সুন্দরভাবে মাখিয়ে নেব। এই যে মাখিয়ে নিয়েছি, তেলও গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব। পটলগুলো সুন্দরভাবে ভেজে নেব। এখানে নিয়েছি দুটো টমেটো, টমেটো দুটো গ্রেট করে নেব, এটা ভেন্ডির জন্য। দেখুন শুকিয়ে শুকিয়ে গিয়েছে তো কেমন হয়ে গিয়েছে। তো যেহেতু ভেন্ডির পরিমাণ কম আছে এর জন্য টমেটো দুটোই নিয়েছি। ভেন্ডিগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এখন এটা তুলে নেব। তুলে নিয়েছি, কড়াইতে আবারও তেল দিয়ে দেব। তেল আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব কালো জিরে, একটা তেজপাতা, দুটো এলাচ, গ্রেট করা টমেটো। এখন টমেটো সুন্দরভাবে কষিয়ে নেব। টমেটো কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটো থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব হলুদ, নুন। যেহেতু আমি ভেন্ডি ভাজায় নুন দিয়েছি সেহেতু অল্প ওখানে নুন দিলেই হবে। অল্প করে গুঁড়ো লঙ্কা কালারের জন্য। কাজু বেটেছি তার জল অল্প করে দিয়ে দিলাম। এখন ভেজে রাখা ভেন্ডি, অল্প করে চিনি দিয়ে দেব। এখন বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, কাজু, পোস্ত, এটাও এখন কষিয়ে নেব। তারপরে জল দেব। কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। এখন ঢেকে দিলাম। আমার এপাশে পটল ভাজাও হয়ে গিয়েছে। এই যে এখন এই পটলগুলো তুলে নেব। এই যে হালকাভাবে ভেজে নিয়েছি। এখন আবার তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব এই যে সাদা সর্ষে, কালো সর্ষে এবং কাঁচা লঙ্কা বাটা। অল্প করে জল দিয়ে দেব, হলুদ, নুন। এবারে মশলা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এই যে ভাজা পটল। এখন এটা একটু নেড়ে ছেড়ে নেব। এখন দিয়ে দেব অল্প করে জল। এই যে অল্প করে জল দিয়ে দিলাম। এখন ঢেকে দেব, ঢেকে দিলাম। আর এপাশে আমার ভেন্ডি সবজিও হয়ে এসছে। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেব। এখন দু মিনিটের মতো রেখে নামিয়ে ফেলবো। তো এপাশে আমার কিন্তু পটল প্রায় হয়ে গেছে। দেখুন এই যে যে এখানে আমি সরিষা দিয়ে করেছি না, এর জন্য অল্প করে কাঁচা তেল দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিই, তারপর নামিয়ে ফেলবো। আর এপাশে কড়াই ধুয়ে নিয়েছি, সবজি তো নামিয়ে নিয়েছি। আবার তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গিয়েছে, দিয়ে দেব সরিষা। এখন বানিয়ে রাখা মালঞ্চ দিয়ে দেব।
নুন হলুদ পরে দেব, এখন দেব ঢেকে। তো এপাশে লঙ্কা দিয়ে দিলাম, এখন নুন দিয়ে দিলাম, হলুদ। এখন সুন্দরভাবে মিশিয়ে নিই। তো অল্প করে জল দিয়ে দেব। এটা আর কোনো মশলা ব্যবহার করব না, এটা হালকাভাবেই করব। তো আমার রান্না বান্না সব হয়ে গিয়েছে। এখন গর্ণিতাকে ভোগ লাগিয়ে দেব, এর জন্য এই অন্ন বেড়ে নিচ্ছি। এই হচ্ছে আমার সেই ভেন্ডি সবজি, এই হচ্ছে মালঞ্চ পটল, আর এই হচ্ছে আমের চাটনি। তো আম ছিল, আম দিয়ে একটু চাটনি করে নিলাম, তো এটাও দিয়ে দেব। তো এই যে গর্ণিতাকে ভোগ নিবেদন করে দিলাম। আর এই দেখা যাচ্ছে তুলসী। তো এই দেখুন কতগুলো তুলসী দানা আছে এখানে, এক প্রভু দিয়েছে, এটা ভোগে দেওয়ার জন্য শুধু রেখেছি এখানে। তো দর্শন করে নিন আজকে রাধা মাধব। যে হাওয়া দিচ্ছে না, নৃসিংহদেব ভগবানকে আমি এই ফুলের মালা দিয়েছি, সে পড়ে গিয়েছে হাওয়ায়। আর এখানে দেখুন আমাদের এই নতুন প্রভু কালকে বৃন্দাকুণ্ডে গিয়েছিল, সেখান থেকে যে বৃন্দাজি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার কাছে তো খুব সুন্দর লাগছে, আমি কখনো এভাবে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আর পাশে রয়েছে গিরিরাজজি, এভাবে তো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
তো যাই হোক, আজকে দুপুরের প্রসাদ কি হয়েছে দেখি, রাধারানীর কৃপায়, গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপায়। তো <clears throat> আচ্ছা, পটল করেছেন আমাদের অর্পিতা মাতাজি। আর এটা কি আছে? ও হো, জয় জয় গিরিরাজ মহারাজ কি জয়। হুম, হলুদ বেশি হয়েছে, প্রচণ্ড হলুদ।
হলুদের গন্ধ আসে।
হুম, না, হলুদ একটুখানি বেশি হওয়া ভালো, ইমিউনিটি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
স্বাদ হয়েছে অপূর্ব। তা আমার ইচ্ছে করে কি, আমার মোটামুটি আমাদের এই ভিডিও যত ভক্তরা দেখছেন, একদিন সবাইকে মাঠে বৃন্দাবনে বসিয়ে তোমার হাতের রান্না সবাইকে খাইয়ে দিই।
এক প্রভু ফোন করেছে, তো আমাকে বলে কি তুমি জানো, বলে মাতাজি আপনারা নিরামিষ কি খান? আমরা যেদিনকে নিরামিষ হয় সেদিনকার ডাল আর আলু শুদ্ধই খেয়ে থাকি। আমি আমি এমন হাসি আমার পেয়েছে।
যাই হোক, আমাদের অর্পিতা মাতাজি কিন্তু বসে গিয়েছে অলরেডি। আমার প্লেট হলো এটি, এত উঁচু হয়ে আছে, সব ভক্তরা দেখে বলে প্রভু এইরকম নাকি, হ্যাঁ এইরকম নাকি প্রভু।
হুম, পাঁচটা দিয়েছি তোমাকে।
ঠিক আছে। আর আমাদের আসলে দুপুরের সবজি ছিল একটুখানি, এটা এটা কি জানো এটা?
ঝিঙে পোস্ত।
আচ্ছা, ঝিঙে পোস্ত আছে আর হলো ডাল আছে এটা। তো যাই হোক, তো এই দিয়ে আমাদের আজকের প্রসাদ রাতের বেলা। তাহলে অর্পিতা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে, কিন্তু আমি তার আগে একটুখানি আমার টেস্ট করা হয়ে গেছে, নয়তো আবার বলবো এই যে দেখো ভাই, সোশ্যাল মিডিয়ায় আলাদা আলাদা ব্যক্তির আলাদা আলাদা মতামত থাকে, বলবে দেখো স্বামীকে রেখে আগে নিজে প্রসাদ পেয়ে নিচ্ছে অমুক সমুক। হ্যাঁ, লীলাধরের লীলার অভাব নেই, জগৎপতির জগতের উৎপত্তির অভাব নেই। ঠিক আছে, তাহলে শুরু করো। তো আলুর দমটা যাই হোক এত সুন্দর হয়েছে, সেরকম একদম দেখতে সুন্দর হয়েছে আলুর দমটা, তাই না? দেখেই লোভ লাগবে, তাই না? ভক্তদের লোভ লাগুক, আমি চাই যাতে কৃষ্ণ প্রসাদ সবাই তৈরি করে প্রসাদ পান, এই প্রত্যাশাই করি। যাই হোক, তাহলে আমিও বসে পড়ি।